এত মার্কেটিং, এতগুলো ব্যাগে কি আছে? মানে এত কেনাকাটি কেন?
বারে কাল পরশু দুদিন বাড়িতে আলো জ্বলবে, পার্টি হবে, গরিমাদির বার্থডে সেলিব্রেট হবে, আর আমরা এত কিছু কিনবো না।
এ দেখিস আবার এত বার্থডে বার্থডে করে কাল গরিমাদিকে উইশ করতে গিয়ে পরশু দিনের সারপ্রাইজটা বলে দিস না কিন্তু।
গরিমার জন্য কিন্তু স্পেশাল আইটেম হবে, আমি কিন্তু আগে থেকেই ঠিক করে রেখেছি।
কই কই কই, দেখি দেখি কি এনেছিস আমাকে দেখা, কি আছে দেখি দেখি দেখি।
এই দাঁড়াও এখানে।
তোমার এখানে কিসে?
এই তুমি এখানে কেন এসছো? তোমাকে তো এখানে ডাকা হয়নি।
মিনিকে খাবার খাওয়াচ্ছিলাম তো তাই।
বাবা একটু দাঁড়িয়েই তো আছে, হ্যাঁ আর তো কিছু করছে না, একটু দাঁড়িয়ে থাকলে যেন জায়গাটা ক্ষয়ে যাবে।
রোশনাই এসেই গেছো যখন, এগুলো গুছিয়ে দাও।
মিনিকে খাইয়ে নি, খাইয়ে নিয়েই করে দিচ্ছি।
বৌদি কি ঘোড়া দেখে খোড়া হয়ে গেল নাকি? নিজে মেয়েকে খাওয়াতে পারে না? ওকে এইভাবে আটকে রাখা হচ্ছে কেন? ওকে কি আমরা মিনির মেয়ের হিসেবে রেখেছি?
রোজই নাকি আজকাল ওনার সন্ধ্যের পরে মাথা ধরে যায়।
মানুষটা সারাদিন আগুনে তাপে কাজ করে, সন্ধ্যের পরে শরীরটা ছেড়ে দেয়, ক্লান্ত হয়ে যায়, রেস্ট নেয় একটুখানি। আর তাছাড়া কয়েকদিন হলো শরীরটা ভালোও যাচ্ছে না বড় বৌদি। আর তাছাড়া মিনি তো খুব ভালো খায় আমাদের রোশনাইয়ের কাছে, অসুবিধাটা কোথায়?
আমি অন্য কারোর কাছে খাবো না, আমি শুধু রোশনাইয়ের কাছেই খাবো ব্যাস।
মিনি, রোশনাই তো দুদিন পর চলে যাবে তাই না? তাহলে তুমি কার কাছে খাবে তখন?
না, আমি রোশনাইকে কোথাও যেতে দেবো না, কোথাও না।
মিনি চলো তুমি খেয়ে নেবে।
দাঁড়াও রোশনাই, তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে রেখো, 26 তারিখ তোমাকে এখান থেকে চলে যেতে হবে।
গোছানোই আছে।
26 তারিখ চলে যাবে বলে এই দুদিন আবার ফাঁকি দিও না, হ্যাঁ কোথাও যেও না।
বলছি গরিমা আচারি মাটন খেতে ভালোবাসে, সেটা তুমি নিশ্চয়ই পারো।
ওই দিনে তো আমারও জন্মদিন। মা থাকতে যতই অভাব থাকুক না কেন কিছু না কিছু ঠিক করত। এখন তো তুমি নেই মা, আর কোনোদিনই কেউ আমার জন্মদিন পালন করবে না।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।